কুরবানি উপলক্ষে আজকে ধামাকা অফারে আজকে বেডরুম সেট, যে ইউনিক মডেলের গিফট থাকবে ভাই একটা ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, হাইসাগুলো একদম সলিড থাকবে, কোনো জোড়াতালি থাকবে না, অ্যাডভান্স লাগবে না।
ইউনিক ডিজাইনের বেডরুম সেট কিন্তু এটা। আচ্ছা, ও এগুলো কিন্তু একদম সলিড ভাই। অ্যাডভান্স কয় টাকা নেবেন?
মাল আপনার বাড়িতে যাবে, বুঝে শুনে পাবেন, তারপরে টাকা পেমেন্ট করবে। খাট হচ্ছে আপনার মালয়েশিয়ান প্রসেসিং বোর্ড দিয়ে তৈরি, আপনার পঁচিশ বছরের গুণের গ্যারান্টি, পনেরো বছরের কালারের গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, একদম মেমোতে লিখে দিবেন ভাই।
জি জি জি।
সেম টু সেম কিন্তু কালার থাকবে।
তারপরে এই যে ম্যাগনেট দেখেন, সেম টু সেম কালার না হয় মাল পাঠাই দিবেন।
এক লাখ টাকার বেডরুম সেট পাচ্ছেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
জি জি।
একটা ফুল বক্স খাট থাকবে। আচ্ছা, তিনটা স্পট লাইটও কিন্তু করা থাকবে এখানে দেখেন।
তারপর এখানে আপনি তিনটা স্পট লাইট দেওয়া থাকবে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপর ভাই একটা তিন পাল্লার বিগ সাইজের আলমিরা থাকবে।
তারপরে পাশাপাশি একটা রাজকীয় একটা আলমিরা থাকবে। জি।
আচ্ছা,
তারপরে চার ডোয়ার এক পাল্লার একটি ওয়ার্ডরোব থাকবে।
একটা ওয়ার্ডরোব থাকবে,
আপুদের ক্রাশ একটি আকর্ষণীয় একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, পাশাপাশি একটি টুল থাকবে, দুই ডোয়ার একটি সাইড বক্স থাকবে।
একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে একটা টুল থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম ফাহিমা ফার্নিচার। দেখাবো কিন্তু বেডরুম সেট পাশাপাশি সিঙ্গেল খাটের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওটা সম্পূর্ণ করে ফাহিমা ফার্নিচার গ্যালারি থেকে মোহাম্মদ রিপন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি।
ভাই কুরবানি ঈদ উপলক্ষে আজকে নাকি ধামাকা অফারে বেডরুম সেট দিবেন?
আজকে কুরবানি উপলক্ষে আজকে দামাখা দামাকা দামাকা অফারে আজকে বেডরুম সেট পাবেন আর রিজনেবল প্রাইসে খাট পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন।
জি।
প্রথমে আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া ফাহিমা ফার্নিচার গ্যালারি, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, একটু bedroom package আইটেমগুলো দেখেন ভাই, কি কি থাকবে আজকে?
আজকে লাক্সারিয়াস একটু বেডরুম সেট নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার নতুন মডেলের আপডেট।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা, ওকে,
এই মডেল আপনি কোথাও পাবেন না, পাবেন না, যে ইউনিক মডেলের।
আচ্ছা, একদম ইউনিক ডিজাইনের বেডরুম সেট কিন্তু এটা। আচ্ছা আচ্ছা, ওকে
আজকে বেডরুম সেটে কী কী থাকছে আমি আপনাদেরকে প্রথমে দেখাই দিচ্ছি। আপনার ফুল বক্স একটি খাট থাকবে।
ওকে, একটা ফুল বক্স খাট থাকবে।
জি।
আচ্ছা, তিনটা স্পট লাইটও কিন্তু করা থাকবে এখানে দেখেন।
তারপর এখানে আপনি তিনটা স্পট লাইট দেওয়া থাকবে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপর ভাই একটা তিন পাল্লার বিগ সাইজের আলমিরা থাকবে।
তারপর পাশাপাশি একটা রাজকীয় একটা আলমিরা থাকবে। জি।
আচ্ছা,
তারপরে চার ডোয়ার এক পাল্লার একটি ওয়ার্ডরোব থাকবে।
একটা ওয়ার্ডরোব থাকবে,
আপুদের ক্রাশ একটি আকর্ষণীয় একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, পাশাপাশি একটি টুল থাকবে, দুই ডোয়ার একটি সাইড বক্স থাকবে।
একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে একটা টুল থাকবে, একটা সাইড বক্স থাকবে দেখেন।
এটার সঙ্গে গিফট থাকবে ভাই একটা ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, এটি সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা ওকে, এগুলো সম্পূর্ণ ফ্রি দিবেন একবারে। আচ্ছা আচ্ছা, প্রথমে খাট দিয়ে শুরু করি ভাই।
হ্যাঁ, আমাদের খাট হচ্ছে আপনার মালয়েশিয়ান প্রসেসিং বোর্ড দিয়ে তৈরি, আপনার পঁচিশ বছরের গুণের গ্যারান্টি, পনেরো বছরের কালারের গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, একদম মেমোতে লিখে দিবেন ভাই।
জি জি।
আচ্ছা, এই হচ্ছে খাটের হেড সাইডের ডিজাইনটা।
হ্যাঁ, খাট হচ্ছে আপনার ফুল বক্স হবে। আর খাট আপনি পাঁচ চারজনের নাড়ে ধাক্কাই দিয়ে সরাইতে পারবেন, এটা অনেক আপনার ফুল বক্স খাটটি।
আচ্ছা আচ্ছা, ওকে, খাট কিন্তু আচ্ছা, যেটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্স একটা খাট থাকবে দেখেন।
হ্যাঁ হ্যাঁ। আরেকটা জিনিস দেখা যান ভাই, এই যে আমাদের হাইসাগুলো একদম সলিড থাকবে, কোনো জোড়াতালি থাকবে না।
আচ্ছা আচ্ছা, ও এগুলো কিন্তু একদম সলিড ভাই, কোনো জোড়াতালি কোনো জয়েন নাই কিন্তু দেখেন এগুলোতে।
হ্যাঁ হ্যাঁ। জি জি
আচ্ছা, এই হচ্ছে খাটটা আমরা দেখাই দিলাম।
জি।
এরপরে ভাই তিন পাল্লার একটা বিগ সাইজের আলমারি থাকবে দেখেন এটা।
তারপরে এই যে আলমারি, তিন পাল্লার আলমিরা, এই যে আপনার আমাদের বাইরের ভিতর same to same colour, colour আপনার সেম টু সেম থাকবে।
ওকে, এই দেখেন একেবারে সেম টু সেম কিন্তু কালার থাকবে।
জি। তারপরে এই যে ম্যাগনেট দেখেন, অটো এটা বসে নাই, এই যে ম্যাগনেট অটো লেগে যাবে।
আচ্ছা আচ্ছা, অটোমেটিক কিন্তু লেগে যাবে দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ। তারপরে আপনার দুই পাশে আপনার সেল সিস্টেম থাকবে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এ পাশে দেখা দিই আমরা, এই পাশে সেলফ করে থাকবে এবং এই যে কোট হ্যাঙ্গার, ওকে, নিচে কিন্তু পার্সোনাল ড্রয়ার থাকবে দেখেন।
জি। আর মধ্যে আপনার কোট হ্যাঙ্গার থাকবে, নিচে আপনার পার্সোনাল ড্রয়ার থাকবে। জি।
তো এই হচ্ছে আলমিরা দেখাই দিলাম, তিন পাল্লার কিন্তু একটা আলমিরা থাকবে দেখেন।
আলমিরা। তারপরে এই যে আপনার ওয়ার্ডরোব, চার ড্রয়ার এক পাল্লার একটি ওয়ার্ডরোব থাকবে।
আচ্ছা, চার ড্রয়ার এক পাল্লারটা ওয়ার্ডরোব থাকবে কিন্তু।
জি জি। আর অনেকে বলে ভাই আপনি শুধু আলমারি দেখাইছেন, আপনি ওয়ার্ডরোব দেখাইলেন না কেন?
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা এই যে
এই যে আমাদের সেম টু সেম কালার থাকবে সবগুলো। আপনি যদি সেম টু সেম কালার না হয় মাল পাঠাই দিবেন ইনশাল্লাহ, সেম টু সেম থাকবে।
ওকে দেখেন একদম ভেতর বাইরে সেম থাকে ভাই। আচ্ছা আচ্ছা ওকে, এই যে পাল্লাটা আমরা দেখাই দিই, এখানে কোট হ্যাঙ্গার থাকবে, নিচে সব কিছু আপনারা রাখতে পারবেন এখানে দেখেন।
তারপরে এই পাশে আপনার কোট হ্যাঙ্গার থাকবে, অনেক স্ক্র্যাচ আছে, কম্বল খেতা বালি সব কিছু রাখতে পারবে। জি।
আচ্ছা এরপরে ভাই vanity dressing table,
তারপরে এই যে vanity dressing table অনেক সুন্দর, এটা বসে আপনি সাজুগুজু করতে পারবেন। এখানে আপনি ড্রয়ার থাকবে, তারপরে এখানে ড্রয়ার থাকবে, তারপরে এখানে আপনার স্পট লাইট বসবে, এখানে এখানে স্পট লাইটটা বসাই নাই।
ওকে দেখেন ড্রয়ার থাকবে, এইদিকে ড্রয়ার করা আছে। আচ্ছা আচ্ছা দেখেন এদিকে কিন্তু পাঁচটা স্পট লাইট বসবে এখানে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা সাথে একটা বসে টুলও থাকবে,
তারপর এটার সঙ্গে একটি টুল থাকবে বসার জন্য, খাটের পাশে রাখার জন্য একটি দুই ড্রয়ার একটি সাইড বক্স থাকবে।
সাইড বক্স কিন্তু থাকবে।
জি জি।
দেখেন এই হচ্ছে পুরো প্যাকেজ আমরা দেখাচ্ছি ফাহিমা ফার্নিচার গ্যালারি থেকে। তো ভাই দাম কত রাখতেছেন এই প্যাকেজের?
দাম ভাই ঈদের আগে যারা নেবেন ফিক্সড প্রাইস মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর, ইতিহাস রেকর্ড।
আচ্ছা আচ্ছা মাত্র পঁচাত্তর হাজার, মানে দেখেন মাত্র পঁচাত্তর হাজার টাকায় লাক্সারিয়াস বেডরুম সেট পাচ্ছেন কিন্তু ফাহিমা ফার্নিচার গ্যালারি থেকে।
এক লাখ টাকার বেডরুম সেট মাত্র পঁচাত্তর হাজার টাকা, কুরবানির ধামাকা অফার।
আর কি লাগে ভাই, কুরবানিতে ধামাকা অফার। আচ্ছা আচ্ছা এক লাখ টাকার বেডরুম সেট পাচ্ছেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
জি
যারাই কিনবেন ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন।
জি।
ভাই অ্যাডভান্স কয় টাকা নেবেন?
অ্যাডভান্স লাগবে না, কোনো অ্যাডভান্স লাগবে না।
কোনো অ্যাডভান্স লাগবে না।
মাল আপনার বাড়িতে যাবে, বুঝে শুনে পাবেন, তারপরে টাকা পেমেন্ট করবেন।
ওকে, কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হবে না, ফার্নিচার বাড়িতে যাবে, দেখে শুনে বুঝে কিন্তু ফুল টাকাটা আপনারা পেমেন্ট করতে পারবেন। তো এরপরে কিন্তু আমরা সিঙ্গেল সিঙ্গেল কিছু খাটের কালেকশন দেখাবো।
হ্যাঁ হ্যাঁ। আজকে খাট নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, যেটা নেবেন সেম প্রাইস, ডেলিভারি ফ্রি ভাই।
মানে খাট কিনলেও আজকে ডেলিভারি ফ্রি দিবেন ভাই।
এটা মাত্র পনেরো হাজার, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে দেখেন এই খাট পনেরো হাজার, আবার ডেলিভারি ফ্রি দিবেন।
জি ভাই, এইটাও আপনার পনেরো হাজার, ডেলিভারি চার্জ ফ্রি, যেইটা নেবেন পনেরো হাজার, এইটাও মাত্র পনেরো হাজার, মাত্র পনেরো।
এটাও পনেরো হাজার, এটাও ডেলিভারি ফ্রি। ও রে দেখেন এটাও মাত্র পনেরো হাজার। ওকে দেখেন এদিকে আরো দেখাই, এটাও মাত্র পনেরো হাজার।
তারপর আশি কি খাট মাত্র পনেরো হাজার, মাত্র পনেরো।
আচ্ছা আচ্ছা দেখেন এটা ভাই, এটা মাত্র পনেরো হাজার।
এইটাও পনেরো ভাই, এইটাও পনেরো।
আচ্ছা এদিকে আরেকটা দেখাই আমরা, এটা মাত্র পনেরো হাজার।
তারপরে এইটাও পনেরো হাজার। জি ভাই।
আচ্ছা এদিকে চায়না, চায়না মডেলের খাট, এই খাটও পনেরো হাজার।
তারপরে এই যে চায়না মডেলের খাট, এইটা মাত্র পনেরো হাজার টাকা। জি ভাই, ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ওকে দেখেন ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি কিন্তু একদম।
তারপরে এই যে আপনার পঙ্কিরাজ খাট, এটার প্রাইস মাত্র পনেরো।
আচ্ছা এদিকে আরেকটা ডিজাইন দেখাই, পঙ্খিরাজ খাট, এটা মাত্র পনেরো হাজার।
জি ভাই।
আচ্ছা এইদিকে আরেকটা মডেল দেখেন, সিংহাসন খাট, এটাও মাত্র পনেরো হাজার টাকায়।
তারপরে এই যে আপনার সিংহাসন খাট, এটার প্রাইস মাত্র পনেরো। জি ভাই, সব খাট পনেরো, ডেলিভারি চার্জ চৌষট্টি জেলায় ফ্রি,
মানে আজকে সব খাটই পনেরো হাজার টাকা দিচ্ছেন ভাই। ওকে দেখেন because খাট কিনলেও কিন্তু ডেলিভারি ফ্রি থাকবে, কোনো প্রকার অ্যাডভান্স করতে হবে না ভাই।
কোনো অ্যাডভান্স করতে হবে না। মাল আপনার বাসায় যাবে, তারপরে আপনি খাট পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবে আমাদের ড্রাইভারের কাছে।
আচ্ছা প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, বেডরুম সেট কেনেন বা খাট কেনেন, যে কোনো ফার্নিচার কেনেন, কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না।
যেটাই নেন অ্যাডভান্স লাগবে না।
ফার্নিচার বাড়িতে যাওয়ার পর দেখে শুনে বুঝে কিন্তু আপনার ফুল টাকাটা পেমেন্ট করতে পারবেন।
জি।
একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া ফাহিমা ফার্নিচার গ্যালারি। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নম্বরে যোগাযোগ করলে আপনারা আমাদের সঙ্গে কথা বলতে পারবেন।
আচ্ছা ওকে, তো বেশ কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।